Evening everyone. এই এখন আমার মেয়ে ডান্স প্রোগ্রামের জন্য যাচ্ছে, এরকম সেজেছে, ওর মনটা একটু খারাপ আছে এখন। দাঁড়া একটা ফটো তুলে দিই, এখানে আয় দাঁড়া। ও এখন যাচ্ছে, ও এখন পার্কে যাবে, বড় পার্কে গিয়ে একটু ফটো সেশন করে যাবে, এদিকে টাইম নেই হাতে, সেই জন্য একটু মনটা খারাপ, মুডটা অফ হয়ে গেছে, মুখটা একদম হাসি বন্ধ হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি, এই এখন রাস্তায় আছি। আজকে বেরোতে একটু দেরিই হয়ে গেল সাজতে গিয়ে। প্রোগ্রাম সাড়ে ছটা থেকে স্টার্ট হবে, আশা করছি তার মধ্যে পৌঁছে যাব। আমরা প্রায় এসে গেছি, প্রায় পৌঁছে গেছি। প্রোগ্রাম স্টার্ট হবে সাড়ে ছটা থেকে, এখন সিক্স টোয়েন্টি বাজে। আশা করছি ওর মধ্যে পৌঁছে যাব টাইমেই। এই ডান্সের প্রোগ্রামটা ওর ডান্স স্কুল থেকে হচ্ছে। ডান্স স্কুলের কোথাও একটা প্রোগ্রামের জন্য কিছু কিছু বাচ্চাকে সিলেক্ট করেছে একটা সমিতির প্রোগ্রামের জন্য, তার মধ্যে ওকেও সিলেক্ট করেছে। এটা হচ্ছে বসন্ত উৎসবের একটা প্রোগ্রাম। দেখা যাক কেমন হয় প্রোগ্রামটা, সবাই মিলে আমরা দেখবো। আজ আমরা জাস্ট পৌঁছে গেলাম এখানে, ভিতরের হলে প্রোগ্রাম হবে।
হ্যাপি হোলি।
ও নানান রকম স্টল দিয়েছে। একটা সাইড থেকে দেখতে দেখতে যাই আমি। এখানে সব রকমের ঢাকাই শাড়ি, কুর্তি এইসব পাওয়া যাচ্ছে।
এখানে সমস্ত আর্টের জিনিসপত্র, খুব সুন্দর স্টলগুলো। এখানে যা পাওয়া যাচ্ছে হোমমেড সমস্ত জিনিসপত্র, ভাজা ভুজি, নিমকি, নাড়ু, আচার, ঘি, বেশ সুন্দর করে সাজানো। এখানে নানান ধরনের ব্যাগ, সমস্ত রকম ইয়াররিংস, এখানে নানান রকম ক্যান্ডেলের ফ্রেগনেন্স ক্যান্ডেল গুলো যেগুলো পাওয়া যায় মার্কেটে সেই ধরনের ক্যান্ডেল। এখন রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছেন এনারা।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, ধরা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের গগনের বনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি চলে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে।
এই জাস্ট মেয়ের প্রোগ্রাম কমপ্লিট হলো, এবার বায়না, মাম্মা তুমি চলো আজকে একটা লেহেঙ্গা কিনবো আমরা, তাই এবার এখন দোকানে যাচ্ছি। গেছি আমরা দোকানে, মিনা বাজারে এসে গেছি। চলুন গিয়ে দেখি এবার ভিতরে।
मैम का ऑर्डर पे एक बार आया तो फिर बड़ा साइज आया, फिर छोटा साइज मंगवाना।
লেহেঙ্গা কিনছি, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। এখন তো কোনো কিছু সেজেও আসেনি, নর্মাল ভাবেই এসেছি।
ये वर्क है ना सर, ये कुछ करने का नहीं है। आप जो नियत कर रहे हैं ना, यहाँ एक बार कर लेते हैं सर, तुरंत
কেমন লাগছে মাম্মা?
ভালো লাগছে। এটা আর একটা ওয়ান পিস, এটাও হচ্ছে লেহেঙ্গা, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি পিস।
ये भी काटना पड़ेगा क्या?
वॉकिंग।
ঠিক আছে, আচ্ছা লাগ রহা হ্যায়।
ইয়েস.
একটা লেহেঙ্গা কিনবো বলে দোকানে ঢুকেছিলাম, দুটো লেহেঙ্গা পছন্দ হয়ে গেল, তাই দুটোই নিলাম। আর এখন অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় দশটা বাজে, অনেক রাত হয়ে গেল, শরীরও একদম ভালো লাগছে না, প্রচন্ড টায়ার্ড লাগছে। সেই জন্য আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটাকে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন সবাইকে গুড নাইট।